দুর্ধর্ষ চুরির ঘটনা, ব্যাংকের ভল্ট ভেঙে টাকা নিয়ে গেল চোরের দল। গাড়াগঞ্জ বাস স্ট্যান্ডে ইসলামী ব্যাংকের এজেন্ট ব্যাংকিং শাখার জানালার গ্রিল কেটে ভেতরে ঢুকে ব্যাংকের ভল্ট ভেঙে ১,২৫,৮০০ টাকা চুরি করে নিয়ে গেছে দুর্বৃত্তরা। এ সময় সিসিটিভির হার্ড ডিস্কগুলোও নিয়ে যায় তারা। সকালে ব্যাংকে ঢুকে চুরির বিষয়টি টের পায় কর্তৃপক্ষ। এর আগে বুধবার রাতে কোনো এক সময়ে চুরির ঘটনা ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। পুলিশ ও স্থানীয়রা জানায়, গাড়াগঞ্জ বাস স্ট্যান্ড মসজিদের পাশের মার্কেটের দ্বিতীয় তলায় ইসলামী ব্যাংকের এজেন্ট ব্যাংকিং শাখা অবস্থিত। গেল রাতে ভবনের পেছন পাশে মই লাগিয়ে ব্যাংকের জানালার গ্রিল কেটে ভেতরে প্রবেশ করে চোর চক্র। তারা ভল্ট ভেঙে নগদ ১,২৫,৭০০ টাকা ও সিসি ক্যামেরার ডিভাইস নিয়ে যায়। সকালে ব্যাংক খুলে কর্মচারীরা বিষয়টি দেখতে পেয়ে পুলিশে খবর দেয়। ঝিনাইদহের শৈলকুপা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, আমরা একটা চুরির খবর পেয়েছি, ভোল্ট ভেঙে টাকা নিয়ে গেছে, সিসিটিভির হার্ড ডিস্কও নিয়ে গেছে, ভোল্টের তালা ভেঙে টাকা নিয়ে গেছে। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ, তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।